নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন কোন একটা কাজ করা উচিত এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবন এক চলমান নদী, কখনো শান্ত, কখনো উত্তাল। আর এই উত্তাল সময়েই আসে সবচেয়ে কঠিন পরীক্ষা, যখন সময় প্রতিকূল হয় এবং অপ্রত্যাশিতভাবে আপনজন আঘাত করে। এই দ্বিমুখী আক্রমণে অনেকেই দিশেহারা হয়ে পড়েন, মনে হয় যেন সব কিছু শেষ। কিন্তু ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন ও দর্শন আমাদের শেখায়, এমন পরিস্থিতিতে ভেঙে পড়া নয়, বরং আরও শক্তিশালী হয়ে ওঠা সম্ভব। কালাম সাহেব বলতেন, তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে। আর তোমার অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। যখন চারদিক থেকে আঘাত আসে, তখন বাহ্যিক পরিস্থিতি পরিবর্তন করা প্রায়শই আমাদের হাতে থাকে না। কিন্তু একটি কাজ আমরা অবশ্যই করতে পারি, তা হলো আত্মপর্যালোচনা এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি। যখন সময় প্রতিকূল আর আপনজনের কথায় মন বিষিয়ে ওঠে, তখন বাইরের কোলাহল থেকে নিজেকে সরিয়ে নিন। শান্ত মনে নিজের শক্তি, দুর্বলতা, স্বপ্ন এবং লক্ষ্যগুলো নিয়ে ভাবুন। এই আঘাতকে দুর্বলতা হিসেবে না দেখে বরং নিজের ভুলগুলো শুধরে নেওয়ার এবং নতুন করে নিজেকে গড়ে তোলার একটি সুযোগ হিসেবে দেখুন। কালামের ভাষায়, ব্যর্থতা কখনোই তোমাকে কাবু করতে পারবে না, যদি তোমার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়। এই সময়টা হলো নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে আনা, নিজের ভেতরের সুপ্ত সম্ভাবনাগুলোকে জাগিয়ে তোলার। মনে রাখবেন, সবচেয়ে বড় শক্তি আপনার নিজের ভেতরেই রয়েছে। এই আঘাত আপনাকে শেখাবে কে আপনার প্রকৃত বন্ধু আর কে নয়। এটি আপনাকে নিজের পায়ে দাঁড়ানোর এবং অন্যের ওপর নির্ভরশীলতা কমানোর প্রেরণা দেবে। সুতরাং যখন সময় এবং আপনজন একসাথে আঘাত হানে, তখন হতাশ না হয়ে নিজের ওপর আস্থা রাখুন। দৃঢ় সংকল্প নিয়ে নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করুন। এই আঘাতই আপনাকে আরও পরিণত, আরও সাহসী এবং আরও সফল করে তুলবে। মনে রাখবেন, সূর্যের সবচেয়ে প্রখর তাপের পরেই কিন্তু বৃক্ষ আরও দৃঢ় হয়।
আরও ফল দেয়। আপনার জীবনের এই কঠিন সময়টিও আপনাকে তেমনই এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।